নবম শ্রেণীর ইতিহাস চ্যাপ্টার 3, ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারা সংঘাত। দ্বিতীয় সামমেটিভ পরীক্ষার জন্য এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন আসবে। সেই প্রশ্নগুলির মধ্যে এসব MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি সমস্ত নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় সাবমেটিভ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আর এই সব প্রশ্ন দ্বারা যদি তোমরা উপকৃত হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি এখানে। 1 নম্বর, প্রথম কোন দেশে জাতীয়তাবাদী সর্বাধিক তীব্র হয়? এটা হচ্ছে ফ্রান্স। 2 নম্বর, ফরাসি বিপ্লবের পর ফ্রান্সে প্রথম রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন, এখানে হচ্ছে লুই ফিলিপ। 3 নম্বর, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়, এখানে হচ্ছে 1815 সালে। 4 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের সভাপতি ছিলেন মেটারনিক। 5 নম্বর, কূটনীতির জাদুকর কাকে বলে? এখানে উত্তর হবে মেটারনিক। 6 নম্বর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি কে ছিলেন? এখানে হচ্ছে তালির। 7 নম্বর প্রশ্ন, ন্যায্য অধিকার নীতির দ্বারা ফ্রান্সের সিংহাসনে বসানো হয়, এখানে হচ্ছে অষ্টাদশ লুই। 8 নম্বর প্রশ্ন, ক্ষতিপূরণ নীতির দ্বারা স্যাক্সনির উত্তরাংশ পোজেন, থন, ডানজিগ প্রভৃতি লাভ করে, এখানে হচ্ছে প্রাশিয়া। উত্তর হবে প্রাশিয়া। 9 নম্বর প্রশ্ন, শক্তি সাম্য নীতির দ্বারা কোন দেশের চতুর্দিকে বেষ্টনী গড়ে তোলা হয়? এখানে হচ্ছে ফ্রান্স। 10 নম্বর প্রশ্ন, কে নিজেকে নেপোলিয়ন বিজেতা বলে দাবি করতেন? এখানে হচ্ছে মেটারনিক। 11 নম্বর প্রশ্ন, রাজত্ব করুন কিন্তু কোনো সংস্কার বা পরিবর্তন করবেন না, এটি কার উক্তি? এখানে হচ্ছে মেটারনিক। 12 নম্বর প্রশ্ন, ইউরোপের শক্তি সমবায় প্রতিষ্ঠিত হয় 1815 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্ন, শক্তি সমবায়ের মোট কটি অধিবেশন বসে? এখানে হচ্ছে 5টি।
14 নম্বর প্রশ্ন, কার্লসবাড ডিগ্রি ঘোষিত হয় 1819 খ্রিস্টাব্দে। 15 নম্বর প্রশ্ন, ট্রোপোর বৈঠক অনুষ্ঠিত হয় এটা হচ্ছে 1820 খ্রিস্টাব্দে। তারপরে হচ্ছে জুলাই অর্ডিন্যান্স দমনমূলক বিধির সংখ্যা, এখানে 4টি। 17 নম্বর প্রশ্ন, কোন বিপ্লব তিনটি গৌরবময় দিনের বিপ্লব নামে পরিচিত? এখানে হচ্ছে জুলাই বিপ্লব। 18 নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? এখানে দশম চার্লস, ভুল বললাম, এখানে হচ্ছে লুই ফিলিপ হবে, লুই ফিলিপ। 19 নম্বর প্রশ্ন, ফ্রান্সের সর্বশেষ পূর্ব রাজা কে ছিলেন? এখানে ছিল অষ্টাদশ লুই। 20 নম্বর প্রশ্ন, জুলাই রাজতন্ত্রের অবসান হয় 1948 খ্রিস্টাব্দে। 21 নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন, এখানে হচ্ছে লুই ফিলিপ। 22 নম্বর প্রশ্ন, কত তারিখে লুই ফিলিপ সিংহাসন ত্যাগ করেন? এটা হচ্ছে 24শে ফেব্রুয়ারি। 23 নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সের অস্থায়ী প্রজাতন্ত্রে রাষ্ট্রপতি ছিলেন এই যে লামার্টিন। 24 নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সের 4 বছরের জন্য রাষ্ট্রপতি নিযুক্ত হন লুই নেপোলিয়ন। 25 নম্বর প্রশ্ন, ঐক্যবদ্ধ হওয়ার আগে উত্তর ইটালি কার অধীনে ছিল? অস্ট্রিয়ার। 26 নম্বর প্রশ্ন, কার্বোনারির উদ্যোগে ও জেনারেল পেপ এর নেতৃত্বে 1820 খ্রিস্টাব্দে বিদ্রোহ হয় নেপলসে। 27 নম্বর প্রশ্ন, কার্বোনারির উদ্যোগে ও সান্তা রোসার নেতৃত্বে 1821 খ্রিস্টাব্দে বিদ্রোহ হয়, এটা হচ্ছে পিডমন্টে।
28 নম্বর প্রশ্ন, ইটালি ঐক্যের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল অস্ট্রিয়া। 29 নম্বর প্রশ্ন, মাতসিনি প্রথম জীবনে কোন সংগঠনে যোগ দেন? কার্বোনারি সংগঠনে। 30 নম্বর প্রশ্ন, ইটালি ঐক্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? এখানে যে পিডমন্ট সার্ডিনিয়া, পিডমন্ট সার্ডিনিয়া। 31 নম্বর প্রশ্ন, ইটালির ঐক্যের প্রথম সোপান ছিল? এখানে হচ্ছে লম্বার্ডি। 32 নম্বর প্রশ্ন, নেপলস ও সিসিলি জয় করেন? এখানে হতে হবে গ্যারিবল্ডি। 33 নম্বর প্রশ্ন, গ্যারিবল্ডির অনুগামীরা কি নামে পরিচিত? এখানে উত্তর হবে লাল কর্তা। 34 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন জার্মানিতে কতগুলি রাজ্য গড়ে তোলেন? এখানে হচ্ছে 39টি। 35 নম্বর প্রশ্ন, ভিয়েনা ব্যবস্থার মাধ্যমে জার্মান রাজ্যগুলিতে কার আধিপত্য প্রতিষ্ঠিত হয়? এখানে হচ্ছে অস্ট্রিয়ার। 36 নম্বর প্রশ্ন, ফ্রাঙ্কফার্ট পার্লামেন্ট বসেছিল? এখানে হচ্ছে জার্মানিতে। 37 নম্বর প্রশ্ন, কে রক্ত ও লৌহনীতি গ্রহণ করেন? এখানে হচ্ছে বিসমার্ক। 38 নম্বর প্রশ্ন, জার্মানির ঐক্যের প্রয়োজনে বিসমার্ককে কয়টি যুদ্ধ করতে হয়? 3টি। 39 নম্বর প্রশ্ন, কোন চুক্তি ভঙ্গের অজুহাতে বিসমার্ক অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? এটা গ্যাস্টিনের যুদ্ধ, গ্যাস্টিনের যুদ্ধ। 40 নম্বর প্রশ্ন, কোন সন্ধির দ্বারা সেডোয়ার যুদ্ধের অবসান ঘটে? এটা প্রাগের সন্ধি। উত্তর হবে প্রাগের সন্ধি। 41 নম্বর প্রশ্ন, সেডোয়ার যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়? এখানে হচ্ছে উত্তর জার্মানি।
তাহলে 42 নম্বর প্রশ্ন, সেডানের যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয় দক্ষিণ জার্মানি। আগে বলে দিচ্ছি, এখানে দুটি প্রশ্ন নিয়ে অনেকের কনফিউশন থাকে। এখানে সেডোয়ার যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয় উত্তর জার্মানি, আর এখানে সেডানের যুদ্ধের মাধ্যমে হচ্ছে দক্ষিণ জার্মানি। অর্থাৎ এখানে যে সেডোয়ার, এখানে সেডানের, এই দুটি যুদ্ধের পার্থক্য আছে কিন্তু। সেডোয়ার হচ্ছে উত্তর জার্মানি, সেডানে হচ্ছে দক্ষিণ জার্মানি। 43 নম্বর প্রশ্ন, কোন সন্ধির দ্বারা প্রাশিয়ার সঙ্গে দক্ষিণ জার্মানি যুক্ত হয়? এটা হচ্ছে ফ্রাঙ্কফার্টের সন্ধি। 44 নম্বর প্রশ্ন, এমস টেলিগ্রামটি সংবাদপত্রে প্রকাশ করেন, এখানে হচ্ছে বিসমার্ক প্রকাশ করেন। 45 নম্বর প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় এখানে তুরস্ক কি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।